আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাদের প্রাণপ্রিয় শহীদি কাফেলার উদ্যোগে যারা নবীন আইনজীবী হিসেবে তাদের একটি স্বর্ণোজ্জ্বল জীবনের জন্য যাত্রা শুরু করেছেন, তাদের এই সম্বর্ধনার আয়োজনের প্রিয় সভাপতি, সিনিয়র আইনজীবী আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক সহ সম্মানিত বিশিষ্ট আইনজীবী এবং নেতৃবৃন্দ, আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত আমার প্রিয় নবীন আইনজীবী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার খাস মেহেরবানি যে বাংলাদেশের আইন অঙ্গনে, বিচারাঙ্গনে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের পরোক্ষ নয়, একেবারে প্রত্যক্ষ জুলুম এবং হস্তক্ষেপের মধ্য দিয়ে আমাদের দেশের আইনের শাসন যখন ভুলুণ্ঠিত, নিরপরাধ নিরীহ সাধারণ মানুষ, রাজনৈতিক নেতাকর্মীরা সীমাহীন জুলুমের শিকার, আদালতের ঘাড়ে বন্দুক রেখে রাজনৈতিক উদ্দেশ্যে যারা প্রতিপক্ষকে দমন করছেন, আইন এবং বিচারাঙ্গনের এমন এক নাজুক সময়, ক্রান্তিকালে, সংকটকালে আইন পেশায় কোনো একজন তরুণ, একজন যুবক সমাজ পরিবর্তন এবং নতুন সমাজ গড়ার স্বপ্নে যারা বিভোর থাকেন, তারা নিজেরাই একটা আইন পেশায় যখন যাত্রা শুরু করেন, এই সময়টা আমি মনে করি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময় এবং গুরুত্বপূর্ণ একটা, আমি বলবো যে একটা টার্নিং পয়েন্টে এসে আপনারা দাঁড়িয়েছেন। তো একটা জীবন, একটা স্বপ্ন আপনারা দেখেছিলেন, কিন্তু পেশাগত জীবন হিসেবে আপনারা যে জীবনকে বেছে নিলেন সেটা একটা সংগ্রামী জীবন। একটা সংগ্রামী জীবন ছেড়ে একটা নতুন সংগ্রামের পথে আপনারা যাত্রা শুরু করেছেন। এবং সেই সময় এমন একটা গুরুত্বপূর্ণ সম্বর্ধনা অনুষ্ঠান হলেও মুহূর্ত, পরিবেশ, পরিস্থিতি এবং মানুষ সব মিলিয়ে আমি মনে করি এই অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলনের জন্য, আপনাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের এখানে মিলিত হয়ে দু চারটি কথা শোনবার, বলবার, উপলব্ধি করবার যে তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কত কঠিন পরিস্থিতি আমরা অতিক্রম করছি। এখানে দুইজন সিনিয়র আইনজীবী বক্তব্য রেখেছেন, আমি যাদের বক্তব্য শুনলাম, অ্যাডভোকেট মাইন ভাই, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক ভাই, তার আগেও আপনারা বক্তব্য রেখেছেন।
এই অঙ্গনে কি জটিল পরিস্থিতির মধ্য দিয়ে ওনারা যাচ্ছেন এবং আপনারা এসে কি সংগ্রামের সারিতে দাঁড়াচ্ছেন, আমার মনে হয় কিছুটা সম্যক ধারণা আপনারা অর্জন করতে পেরেছেন। আমি আইনজীবী নই, কিন্তু বহু মামলার আসামি হওয়ার কারণে বহু বড় বড় আইনজীবীদের সঙ্গে সম্পৃক্ত হওয়া, কথা বলা, ঘনিষ্ঠ খুব সিনিয়র আইনজীবীদের সঙ্গে মেশবার, বলবার, বড় বড় বৈঠকে উপস্থিত থেকে আদালতের মামলার জটিলতা, কোর্ট কাচারির জটিলতা, বিচার এবং প্রশাসনিক নানান জায়গায় কি কঠিন পরিস্থিতি, সেগুলো কিছুটা বুঝবার ক্ষুদ্র অভিজ্ঞতা আমার হয়েছে। খুলনাতে আমি যখন দায়িত্ব পালন করেছি, ওখানে মহানগরী জামাতের আমিরের দায়িত্ব আমার উপরে ছিল বেশ লম্বা সময়, প্রায় চোদ্দ পনেরো বছর। ওখানে প্রচুর মামলা মোকদ্দমা করতে গিয়ে ওখানকার আইনজীবী কারাগারে যাওয়া, লয়াররাও কারাগারে যেতেন, অনেক মত বিনিময় হতো। ফলে জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন, লয়ারদের জীবন, লয়ারদের লড়াই সম্পর্কে ওখান থেকেই, যখন থেকে আমরা মামলায় যুক্ত হয়ে গেছি তখন থেকেই আইনজীবী, আইন অঙ্গন এবং আইনের জটিল ময়দান সম্পর্কে ধারণাও তখন আমাদের অর্জন করা শুরু হয়েছে। তা একটা হচ্ছে আপনারা আইনজীবী আর আমরা হচ্ছি মক্কেল, আসামি। তো আমি অনেক সময় রসিকতা করে বলে থাকি যে বহু রোগের রুগী যারা, তারা বহু ডাক্তারের চেয়ে ভালো ওষুধ সম্পর্কে ধারণা রাখে। আমি কথাটা বোঝাতে পারছি কিনা জানি না। বহু রকম রোগ, কমপ্লিকেশন, দারুণ ফিজিক্যাল কমপ্লিকেশন, মাল্টি কমপ্লিকেশন, দেখবেন বহু নতুন নতুন জুনিয়র ডাক্তারকে সেই রুগী কিন্তু বহু কিছু বুঝাই দেয়, না না এটা ভুল হয়ে যাচ্ছে আপনার, আপনি এই মেডিসিনটা ওখানে দিয়েন না, আমার এই প্রবলেম আছে। তা আমি ওই উদাহরণের সাথে মিলাই বলি, বহু মামলার আসামি যারা, বহু জেলে যাদের যাওয়ার অভ্যাস, বারবার কোর্ট, গারদ, উকিল, মামলা, রিমান্ড, বাতিল, মঞ্জুর, ট্রায়াল, এগুলো ফেস করতে করতে তারাও কিন্তু বহু আইনজীবীদের, নতুন আইনজীবীদের সাথে কথা বললে বুঝতে পারে যে না, উনি এখনো সব জায়গায় কিন্তু ঢুকে পারে নাই। আমি বলবো না যে বহু মামলায় আসামিরা ভালো উকিলের চেয়েও বেশি বোঝে, তা আমি বলবো না, ওই দুঃসাহস আমার নেই, কিন্তু একটা অভিজ্ঞতা কিন্তু তারা অর্জন করে। এ সব মিলিয়ে এই বহু রোগের রুগীরা যেমন বহু ডাক্তারের চেয়ে কিছুটা বোঝে, সেই বুঝ নিয়ে আমি দু চারটি কথা আপনাদের খেদমতে পেশ করতে চাই। যদি সেটা আমাদের কাজে লাগে, ইসলামী আন্দোলনের কাজে লাগে, আপনাদের কাজে লাগে, তাহলে আল্লাহ তাআলা যেন এগুলোর উপরে মজবুত থাকলে আইন অঙ্গনে, বিচার অঙ্গনে আমাদের উপরে যে জুলুম চলছে, আমাদের উপর বলতে আমি একটু সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমি বলবো, সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ যারা সংবিধানের দৃষ্টিতে ফান্ডামেন্টাল রাইট তার উপরে দাঁড়িয়ে থাকতে পারছে না, সে অধিকার যারা পাচ্ছে না, সেই সমস্ত অধিকার হারা মানুষ যেন রুল অফ ল বলতে যেটা বোঝানো হয়েছে, আইনের শাসন বলতে যেটা বোঝানো হয়েছে, সেটুকু আমরা পাচ্ছি না। সেই সংগ্রামের ক্ষেত্রে আমরা যদি কিছুটা উপকৃত হতে পারি, মানুষকে কিছুটা সার্ভ করতে পারি, তাহলে আজকের এই সম্বর্ধনার এই চমৎকার সময়ে নবীন আইনজীবীদের জন্য হয়তো কিছুটা উপকার হবে। পয়লা কথা হলো আমার, যে আপনারা সবসময় বিচারাঙ্গনে থাকবেন, আল্লাহ তাআলা যতক্ষণ হায়াত রাখবেন। আমি আশা করি যে আপনারা নবীন আইনজীবী হিসেবে আপনারা নিবন্ধিত হয়েছেন, পরীক্ষার পর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, প্রচুর পড়াশোনা করেছেন, সাধনা করেছেন, অনেক টেনশন উদ্বেগের পরে দিন ঘন্টা রাত সময় পার করে এই আইনাঙ্গনে এসেছেন। আমরা জানি আমার অনেক বন্ধু বান্ধবরা এখন বড় বড় জায়গায় চলেছে, জাস্টিস অবসর হয়ে গেছে, তাদের জীবনের অনেক কষ্ট আমরা চোখে দেখেছি ছাত্র জীবনের বন্ধু হিসেবে। এই জন্য নতুন করে আইনজীবী যারা হতে চান তারা যে কত কষ্ট করেন আমরা কিছুটা উপলব্ধি করি। তারপরে সেই আইন পেশায় এসে শুরু করতে গিয়ে আর একটা লড়াই, আর একটা সংগ্রাম, আর একটা কষ্ট, আর একটা ধৈর্যের কি পরীক্ষা দিতে হবে, আপনি আব্দুর রাজ্জাক ভাইয়ের কথা সেটা টের পেলেন। প্রথমে সিনিয়রের সঙ্গে সময় দিতে হবে, একে একেই বিশাল আদালতে লোয়ার কোর্ট, জজ court, high court, supreme court, appeal division, স্তরে স্তরে কোনো সিনিয়র ছাড়া একা একা আইন পেশায় নো হয়ার হয়ে একেবারে মহাসাগরে কুল নাই কিনারা নাই, চারিদিকে অথই সাগরে একা ভেসে বেড়ানোর মতো ভেসে বেড়াতে হবে, কোনো ঠিকানা পাওয়া যাবে না। সেজন্য আমরা যেটা দূরে থেকে কাছে থেকে এটা উপলব্ধি করি যে আপনারা একজন সিনিয়র আইনজীবীর সঙ্গে সময় দেবেন, তার চেম্বারে যাবেন, কিন্তু এখানে একটা বড় কষ্ট এবং ধৈর্য ধরতে হয়। একেবারে জুনিয়ররা যারা সিনিয়রদের সাথে থেকে দৌড়াদৌড়ি করে, এই কাগজ, এই ফাইল, এই নথি, ওই চেম্বারে যাও, ওই টাইমটা নাও, ওইটা জমা দাও, ওই এটা আনো, ওকালতনামা আনো, তো তাদের সাথে যখন একটু অবসর পায় তাদের কাছে খোঁজ খবর নেই, কেমন কি খবর, আয় রোজগার কেমন হয়, মাসে কয় টাকা পাও, কোন চেম্বারে আসো, কত দেয়, দিন গেলে কি হয়, খাইছো দুপুরে, রিক্সা ভাড়া আছে, পোশাকের দিকে তাকাই, স্যান্ডেলের দিকে তাকাই, খুব মায়া লাগে। মায়া লাগলে মাঝে মাঝে না বলে গোপনে কিছু সওয়াবের কাজ করি, কেউ জানে না, বলবা না, বলি কাউকে বলবা না, কিন্তু খুব মায়া লাগে। কিন্তু রাজ্জাক ভাইয়ের কথাটাকে আমি খুব আজকে গুরুত্বের সাথে আমি স্বীকার করলাম। উনি একটা কথা বললেন যে প্রথম থেকে পয়সা দিই না কেন, টাকা দিই না কেন, কারণ প্রথম থেকে যদি এখান থেকে টাকা নিয়ে নিয়ে এসে এই দৌড়াদৌড়ি করে তাহলে নিজে সে ভালো উকিল হতে শিখতে সাধনা অধ্যবসায়ের ক্ষেত্রে সে অলস হয়ে গাফেল হয়ে সে আর ভালো উকিল হতে পারবে না। সংগ্রাম এবং কঠিন ধৈর্যের একটা পর্যায়ে গিয়ে সে যখন উপলব্ধি করতে পারবে তখন সে নিজে আর্ন করার রাস্তা সে পেয়ে যাবে, তখন তার জন্য আর কঠিন হবে না। এ কথাটা সত্য কথা। সেজন্য নবীন আইনজীবীদের জন্য কিন্তু এই পিরিয়ডটা, এই স্টেজটা কিন্তু একটু টাফ।
অধৈর্য হলে চলবে না, হতাশ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। তোমাদের কাছে আমার এটা পয়লা কথা যে তোমরা একটু কষ্ট এবং ধৈর্য ধরে এই ময়দানে, একটা ময়দানে তো কষ্ট করেছো, আর কিছুদিন একটু ধৈর্য ধরলে ইনশাআল্লাহ একটা গোল্ডেন ফিউচার তোমাদের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ। আল্লাহ সুস্থ রাখুক, সবল রাখুক, সক্ষম রাখুক। সেকেন্ড কথা হচ্ছে, এই পেশায় যাওয়ার সময় মনে রাখতে হবে আমাদের মজলুম নেতৃবৃন্দের উপরে কি জুলুম করা হয়েছে, মিথ্যা মামলা, মিথ্যা এজাহার, বানানো সাক্ষী, সাজানো রায় দিয়ে তাদেরকে বিচারিক হত্যা বলে আমরা। এইচ এম আজহারুল ইসলাম ভাই আমাদের জীবিত নেতৃবৃন্দের মধ্যে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে সবচেয়ে বেশি মজলুম হয়ে আছে এখন এইচ এম আজহারুল ইসলাম ভাই। চেনো, দেখেছো তাকে? আজ প্রায় তেরো চোদ্দ বছর তিনি কারাগারে, নিষ্ঠুর নির্মম অমানবিক নির্যাতনে তাকে ফাঁসির সেলে রাখা হয়েছে। কোর্টে যখন আনা হয় তাকে ডান্ডাবেড়ি পরে আনা হয়। তিনি একসময় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন জামাতের, অসাধারণ সাহসী নেতা আমাদের। তার সাথে প্রায় এক বছর কারাগারে কাটানোর সুযোগ হয়েছে আমার কাশিমপুর হাই সিকিউরিটিতে। তারা একটু লং টাইম থেকেছে, তাদেরকে হাই সিকিউরিটিতে যাওয়া লাগছে। আর যতগুলো জেল কাশিমপুরে আর কেরানীগঞ্জ দিয়ে আছে, তার মধ্যে সবচেয়ে কঠিন জেল হচ্ছে হাই সিকিউরিটি। বড় বড় নেতা, শিক্ষিত জ্ঞানী, বড় বড় আলেমদের সাথে তারা যে অমানসিক নির্যাতন করেছে। আজহার ভাই রুমে, উনি তো একসময় ডিভিশন প্রাপ্ত ছিলেন, তার একটা হাতে ঘড়ি ছিল, তার পড়ার টেবিল ছিল, বই পুস্তক ছিল, সবগুলো নিয়ে যাওয়া হয়েছে। ফ্লোরে বিছানায় ছোট্ট একটা কবরের মতো ঘর, তার মধ্যে একজন নেতা, সেখানে বারো তেরোটা বছর সে কাটিয়ে দিচ্ছে। হাতের থেকে ঘড়িটা খুলে নিয়ে যাওয়া হয়েছে, বসতে পারেন, একটা চেয়ার ছিল, আপনার চেয়ার লাগবে না, টেবিলটা নিয়ে গেছে। আমারে বললো পড়ার ভাই আমার টেবিল নাই, চেয়ার নাই, বই পুস্তক ছিল, সব বই পুস্তকগুলো কেড়ে নিয়ে গেছে। কোরআন হাদিস কেতাব কিছুই থাকতে পারবে না। হাঁটতে গেলে এরকম ঢুলে ঢুলে পড়ে, ডায়াবেটিস, অসুস্থতা, কারাগারে থাকা অবস্থাতে স্ত্রী ইন্তেকাল করে গেলেন। কঠিন অপারেশন, ভাবির হার্টের অপারেশন, দেখা করতে পারে না। আজহার ভাই বলে যে না, আমি নিষেধ করছি, তুমি আমার সঙ্গে দেখা করতে এসো না। ভুগতে ভুগতে বেচারি দুনিয়ার সফর শেষ করে চলে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, আইনজীবীদের প্রচেষ্টার কারণে প্যারোলে আজহার ভাইকে আনা সম্ভব হয়েছিল। তিনি জানাজায় শরিক হতে পেরেছে। কষ্টের কারণে তিনি জানাজায় ইমামতি করতে চাননি, বলছে না আমি জানাজায় ইমামতি করতে পারবো না, আমার সেই শক্তি মানসিক শারীরিক নেই। তা আমি এই কথাগুলো বলছি কেন? মাওলানা নিজামী, মাওলানা সাইদি, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, এই যেসব সোনার পাখিদেরকে আমরা হারিয়েছি, যাদের কাছে আমরা সংগঠন শিখেছি, কথা শিখেছি, আন্দোলন শিখেছি, যারা আমাদের ইসলামী আন্দোলনের জীবনের শিক্ষক ছিলেন, তিলে তিলে মিথ্যা মামলা দিয়ে কাউকে কারারুদ্ধ করে, কাউকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে।
তোমরা আমার ছোট ভাই যারা এই আইনের অঙ্গনের এক নতুন লড়াইয়ের ক্ষেত্রে যাচ্ছ, এই মজলুম নেতৃবৃন্দ শহীদদের কথা তোমরা বুকে ধারণ করবে যে আমরা আমাদের এই শিক্ষকদের রেখে যাওয়া সোনার এই আন্দোলনকে গড়ে তোলার জন্য, এই জুলুমের অবসান করার জন্য আইন এবং আদালতের অঙ্গনে আমরাও এটাকে সংগ্রামের অংশ হিসেবে বাছাই করে নিয়েছি। এ কারণে প্রয়োজনে আমরা ধৈর্য ধরব, আমরা কষ্ট করব। আমাদের বাংলাদেশের আইন এবং সংবিধান আমাদেরকে যে সুযোগটুকু দিয়েছে, এই কর্তৃত্ববাদী সরকার আদালতের উপরে হস্তক্ষেপ করে আমাদের সেই সুযোগটুকু তারা দেয় না। আইন আমাকে দিয়েছে। এই যে আব্দুর রাজ্জাক ভাই, মাইন ভাইরা সব জানে, সিনিয়র নেতারা গ্রেফতার হয়ে যাচ্ছে। রফিকুল ইসলাম খানকে ডান্ডা বেড়ি পরে আনা হবে, তিনি রাজশাহী ইউনিভার্সিটির সিনেট মেম্বার, তিনিও জামাত ইসলামী একসময় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন, এখন তিনি সহকারী সেক্রেটারি জেনারেল, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, ডিগনিফাইড একজন পার্সন। ম্যাজিস্ট্রেট কোর্টে আপিল করা হয়েছে, জজ কোর্টে আপিল করা হয়েছে, হাইকোর্টে বলা হয়েছে মানবিক অধিকার। আমরা তো সেই সার্কুলার দেখেছি, আইজি প্রিজন কাদেরকে ডান্ডা বেড়ি পরানো যাবে। আমি একদিন জেল সুপারের ওখানে বসে আমাকে চিঠিটা দেখান, কেন আপনি আমাকে একদিন ডান্ডা বেড়ি পরানোর জন্য চেষ্টা করছে, বলে স্যার আপনার তো কোর্টে যেতে হবে, বেড়ি পরা লাগবে। যাই হোক, আল্লাহ তাআলার ইচ্ছা সেদিন তারা বেড়ি পরাতে পারে নাই। সেই সার্কুলারে লেখা আছে দুর্ধর্ষ আসামি, ভয়ঙ্কর, জঙ্গি, কয়েকটা শব্দ সেখানে আছে। সে সার্কুলারটা আমি, সেই প্রজ্ঞাপনটা নিজে পড়লাম। তা আমি বললাম যে এর আওতায় কি আমরা পড়ি? জামাত ইসলামী, ইসলামিক ছাত্র কি জঙ্গি সংগঠন? আমরা কি দুর্ধর্ষ? আমি বহু পুলিশ কর্মকর্তাকে রিমান্ডেও বলেছি, আদালতেও বলেছি, পুলিশ যাদেরকে, যারা আমাদেরকে গারদ থেকে কোর্টে আনা নেওয়া করতো, আমি বলছি আমরা একমাত্র সংগঠন, কোনো বেড়ি এবং পুলিশ লাগবে না। আপনি যদি আমাদেরকে বলে দিন আমাদের ছেলেদেরকে যে এই দিনে আপনার কোর্ট আছে, সে আসবে এবং ছেড়ে দেবেন, নিজেই বাস ভাড়া দিয়ে কাশীপুর জেল গেটে ছটার সময় হাজির হয়ে যাবে। এই উদাহরণ আমাদের আছে। তাহলে আপনারা আমাদেরকে মাজায় দড়ি দেবেন, হাতে হাত কড়া পড়াবেন, পায়ে বেড়ি দেবেন, কিন্তু জেলের অথরিটি বলে যে দুর্ধর্ষ, ভয়ঙ্কর, জঙ্গি যেসব শব্দ লেখাই থাকুক না কেন, আলটিমেটলি ইসলামী আন্দোলনের সকল নেতাদেরকে ওই শব্দের আওতায় ফেলে তাদেরকে ইচ্ছা করে বেড়ি পড়ানো হচ্ছে। এ ব্যাপারে কোর্ট ভার্ডিক্ট দিয়েছে যে এটা মানতে হবে, কিন্তু কারা কর্তৃপক্ষ তা মানে না, আইজি প্রিজন মানে না, কারণ তাদেরকে ডিকটেট করা আছে যে শিবির এবং জামাতের নেতাদেরকে এই কষ্ট দিতে হবে।
আমরা এই অধিকার পেলাম, এটা আমাদের মৌলিক অধিকার এবং আইনে আছে। আপনারা যারা আইন পড়েছেন জানেন যে একজন সাধারণ কারাবন্দীকে নিরপরাধভাবে তাকে জেলে কোনো কষ্ট দেওয়া যাবে না, তার সাথে অমানবিক আচরণ করা যাবে না, নিষ্ঠুর আচরণ করা যাবে না। আমাদেরকে তা করা হয়েছে। জেল কোর্ট কারাবিধি বানা হয়নি। আমার প্রিয় ভাইরা, নবীন আইনজীবী, এ কথাগুলো বলছি কেন? যে জীবন থেকে আমরা এসেছি, যাদের সঙ্গে জেলে রেখে এসেছি, সাদি সাহেব হুজুর মারা গেলেন, ইন্তেকাল করলেন, আমি সেই জেলে পাশেই ছিলাম। বিকালে অসুস্থ, বুকে ব্যথা, একটু সালাম করে আমরা হাত উঁচু করে বিদায় দিলাম, উনি আসলেন। কিভাবে চলে গেলেন দুনিয়া থেকে? ট্রিটমেন্ট নাই, চেক আপ নাই, পরীক্ষা নাই, কারাগারের কোনো মেডিকেল ডায়াগনোসিসের কোনো ব্যবস্থা নাই, তাৎক্ষণিক কোনো একটা লোক অসুস্থ হয়ে বাইরে যেতে চাইলে নানান ফর্মালিটিস, সিভিল সার্জনকে বলতে হবে, আইজি প্রিজনকে বলতে হবে, ডিআইজিকে বলতে হবে, ডিসিকে বলতে হবে, এ করতে করতে তার জীবনটা শেষ, কোনো সুচিকিৎসা নাই। অথচ কারাবিধিতে, বাংলাদেশের সংবিধানে কারাবন্দীদের মৌলিক অধিকার, তার চিকিৎসার অধিকার, এ সম্পর্কে যে বলা আছে তা কিছুই নেই। তো এগুলো আপনাদের নলেজে আমি দিচ্ছি, জানেন কিছু কিছু, তবে এগুলো আমাদের নিজের পেশায়, নিজের চিন্তায়, নিজের সংগ্রামে, সাধনায় একটা আলাদা ইন্সপিরেশন হিসেবে কাজ করবে যে আমি কোন ময়দানে সংগ্রাম করছি। এগুলোই আমাদের কারণ যা আমরা এই জুলুমের অবসান চাই। আইন আমাদেরকে, হ্যাঁ আমরা এই আইন ব্রিটিশের তৈরি করা আইন, মানুষের বানানো আইন, এখানে সব আইন ইসলামিক নয়, কিন্তু যা অধিকার ওই আইন আমাকে দিয়েছে তাও তো আমি পাচ্ছি না। জামিন হয়ে যাচ্ছে সব নেতৃবৃন্দের, এই আইনজীবীরা সাক্ষী, বেল দিয়ে দিচ্ছে, কিন্তু বেল হওয়ার পরে জামিননামা আদালতে আসার আগে আর একটা মামলা এসে জেল গেটে হাজির। ম্যাক্সিমাম মামলার সময় হয়তো আমরা কারাগারে আছি, আমরা জানি না, শুনি না, গায়েবী। দুনিয়ায় গায়েবী মামলা শব্দ নিয়ে কোনো মামলা ছিল না, এখন বাংলাদেশে সেটা হচ্ছে কি মামলা, গায়েবী মামলা। কত বড় জুলুম। আমার একটা উদাহরণ বলি, যে মামলায় আমি লাস্ট বেরোলাম জেল থেকে, সবাই আপনারা খবর রাখেন, এই টার্মে আমার এটা নিয়ে আমার পঞ্চম দফা জেল হলো। এর আগে আমি চার দফা জেল কেটেছি, তো পঞ্চম দফা মিলে আমার কারাগারের জীবন হবে প্রায় সাড়ে সাত বছর। দশ সাল থেকে আমার মামলা শুরু হয়েছে এবং আমাদের প্রায় নেতৃবৃন্দের মামলা দশের পর থেকেই সিরিয়াস আরম্ভ হয়ে গেছে। তো শেষ মামলাটায় গ্রেপ্তারের দুই মাস পরেই আমার জামিন হয়ে গেল। সেই মামলায় আড়াই বছর পাঁচবার জামিন হয়, আমরা বেরোতে যাই, জেল গেটে মামলা, বেরোতে পারি না। Not to arrest, not to harass, হাইকোর্টে আমার ফান্ডামেন্টাল রাইট, আমি রিট করে আমাকে যেন জেল গেটে গ্রেফতার না করা হয় না করে, সে আদেশ দিচ্ছে হাইকোর্ট, সেটা আবার চেম্বার জজের আপিল ডিভিশন চেম্বার জজ গিয়ে সেটাকে আবার স্টে করে দিচ্ছে। ডিভিশন, রফিকুল ইসলাম খানের ডিভিশনের আদেশ, আমির জামাতের ডিভিশনের আদেশ, আমাদের শামসুল ইসলাম, হামিদুর রহমান আজাদ, আমরা যারা এক্স এমপি ছিলাম অথবা দলের পোর্টফোলিও, প্রত্যেকের জন্য কোর্ট থেকে এক একটা ডিভিশনের অর্ডার হয়, সেটা ওখানে আমলে নেবে না। হাইকোর্ট অর্ডার দিলে সেটা আবার আপিল ডিভিশনের চেম্বার জজকে সেটাও স্টে করে। তা আমি আপনাদের সাথে নবীন আইনজীবী হিসেবে এই দুঃখ কেন কেন বলছি? এই আন্দোলনের দায়িত্বশীল যারা, আমাদের আন্দোলনের শিক্ষক, বিচারিকভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, কারারুদ্ধ রেখে ফাঁসিতে ঝুলানো হয়েছে, নির্মমভাবে নিষ্ঠুরভাবে কারার অন্তরালে রেখে, জুলুমের পরে জুলুম রেখে সমস্ত আমার প্রাপ্য আইন অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, এই আবেগ, এই প্রেরণার জায়গাগুলো হৃদয়ে ধারণ না করলে আইনের ময়দানে লড়াইতে তৃপ্তি পাওয়া যাবে না। এটাকেই আমাদের তৃপ্তির জায়গা হিসেবে গ্রহণ করতে হবে আমার প্রিয় ভাইরা। সেজন্য এই আইন অঙ্গনের সফলতার জন্য আমি কয়েকটা পরামর্শ দিতে চাই আপনাদের একজন ভাই হিসেবে। একটা হচ্ছে যেটা আব্দুর রাজ্জাক ভাই কথার সময় বলেছেন, মালিদুর ভাই বলেছেন, ব্যাপক পড়াশোনা। খুব আবেগ দিয়ে উকিল হয়ে গেছি, একেবারে কালো কোট গায়ে দিয়ে হাঁকাইলাম, আত্মীয় স্বজন বুকে বুক মিলানো, মিষ্টি খাওয়া, একটা রিল্যাক্স ফ্রি জীবন না, ওইটার পরে পাবেন। কিন্তু এখন হচ্ছে স্ট্রাগল, সংগ্রাম, প্রচুর পড়াশোনা করতে হবে এবং ইংরেজিতে দক্ষ হওয়া লাগবে। আমরা তো আদালতে দেখি, উকিল হিসেবে না দেখি আসামি হিসেবে তো আদালতে এসে দেখি আর্গুমেন্টগুলো। আর্গুমেন্টে কিন্তু লোয়ার কোর্টে একটু রাজনৈতিক কথাবার্তা আমাদের আইনজীবীরা বলে, বলতে হয়, অন্যায়ভাবে ধরে নিয়ে আসছে, নিরপরাধ বলার জন্য তা কার কি অবস্থা সব বলতে হয়, কিন্তু আলটিমেটলি আদালত রাজনৈতিক কোনো কথায় কিন্তু দুর্বল হয় না। আদালতকে যদি আপনি আইনের কোনো বিধান, লিগ্যাল কোনো পয়েন্টে যদি আর্গুমেন্টটা আপনি দেখাতে পারেন, কোনো ডিএলআর, কোনো রায়, কোনো আদেশ, গুরুত্বপূর্ণ জিনিস যদি আপনি ডকুমেন্টস প্লেস করতে পারেন, তখন আদালত একটু খামোশ হয়ে যায়। মানুক আর না মানুক, সে কিন্তু চুপসে যায়, তার ব্যাপারে তার কিছু সে থাকে না। এজন্য আমি রিকোয়েস্ট করব যে আদালতে কোনো আর্গুমেন্ট বা কোনো ব্যাপারে জামিনের আবেদনে হোক, ট্রায়ালের ক্ষেত্রে হোক, সেখানে মানে পলিটিক্যাল বক্তব্য প্রয়োজনে একটু রাখতে হয় লিডারদের ক্ষেত্রে, কিন্তু মূলত খেয়াল রাখতে হবে যে আমার এই জায়গায় আইনের কি বিধান আছে, আমি আইনের ধারা উল্লেখ করে কোনো রেফারেন্স দিয়ে পাকিস্তান, ইন্ডিয়া, আমেরিকা, বড় বড় সাবকন্টিনেন্টে বিভিন্ন মামলার রায় যেগুলো ডিএলআর আপনারা পড়াশোনা করেন, এগুলো দেখাতে পারলে, ডকুমেন্ট দিতে পারলে জজ, জাস্টিস, ম্যাজিস্ট্রেটরা তখন একটু খামোশ হয়, চিন্তা করে, বাধ্য হয়। তারাও তো মানুষ, হ্যাঁ তাদের মধ্যেও রাজনৈতিক প্রভাব আছে, কিন্তু একবার দিনের আলোর মতো আইনের বিধানটা যদি দেখানো যায়, কোনো রায় দেখানো যায়, রেফারেন্স দেখানো যায়, তারা কিন্তু খামোশ হয়ে যায়, দুর্বল। এই জন্য উচ্চ আদালতে এখনো এই যে কঠিন কঠিন মিথ্যা মামলায় আলটিমেটলি আমরা কিন্তু এক পর্যায়ে গিয়ে হাইকোর্টে গিয়ে জামিনটা পাই। সেটা পলিটিক্যাল ইন্টেনশনে চেম্বার জাজ স্টে করে দেয়, জেল গেটে আটকায়, that is another things. কিন্তু বেল তো দিল, কারণ কেন দিল? যে আমাদের নেতৃবৃন্দের সব মামলাগুলো মৌলিক অধিকার এবং আইনের দৃষ্টিতে জামিনযোগ্য, নিচের আদালত জুলুম করেছে, হাইকোর্টে আমরা একটু রিলিফ পেয়েছি। আমি কথাটা বোঝাতে পেরেছি? কারণ ডিউ টু that cause যে আমাদের সিনিয়র লয়াররা লিগাল পয়েন্টে তারা সেখানে শক্ত আর্গুমেন্ট করতে পেরেছে। এই জন্য আর্গুমেন্টগুলো জানা, যুক্তি জানা, ডিএলআর পড়া, বিভিন্ন রায় আদেশ সম্পর্কে নিজের তথ্য, ডকুমেন্টস, উপাত্তগুলো, বিভিন্ন জার্নাল আর্টিকেল এগুলো পড়তে হয়। অবসর সময়গুলো দিনে রাতে কোর্ট ছাড়া চেম্বার, রাত্রিবেলায় ব্যাপক পড়াশোনা। যারা সিনিয়র এবং ভালো আইনজীবী হয় তারা কিন্তু প্রচুর পড়াশোনা করে। সে ব্যাপারে আমি আপনাদের সকলকে একটু কষ্ট করার জন্য এই ইয়াং বয়স, এখনই পড়াশোনার সময়, একটা সংগ্রাম করে এসেছেন, আর একটা নতুন সংগ্রামে আপনারা যাত্রা শুরু করেছেন। মামলা এবং কারাবন্দী দিনী ভাইরা যারা আসবে তাদের একটু সময়, একটু পেশেন্ট হেয়ারিং দেওয়া, কথা শোনা ধৈর্যের সাথে, প্রবলেমগুলো তারা যদি কিছু বলতে চায়, কোনো সমস্যা, কোনো চিন্তা, কোনো পরামর্শ দেয়, খুব তাড়াহুড়ো করে বিরক্ত বোধ না করা। এটা ঠিক যে কোর্ট অঙ্গনে আইনজীবীরা খুব বিজি থাকে, বগলে একটা ফাইল থাকে, মাথার মধ্যে আর্গুমেন্টের পয়েন্ট থাকে, দশটা মামলা থাকে, এইটা থেকে ওই জায়গায় যাইতে হবে বলে সাক্ষী দাঁড়ায় আছে, আসেন রাজ্জাক ভাই, এদিকে আবার এখানে তিনজন দাঁড়ানো, কোন দিকে যাবে, লোক কম, ওনারাও তো পেরেশান। এই জন্য এত কিছু চতুর্দিকে টানাটানির মধ্যে আপনার পাশে দুজন দিনী ভাই আসলেন, দায়িত্বশীল আসলেন, একটু হেসে দিয়ে কথা বলা, কাছে আসা, তার কষ্টটা শোনা, তিনি যদি কোনো তার মামলার ব্যাপারে কোনো একটা কথা বলতে চান সেখানে একটু পেশেন্ট হেয়ারিং দেওয়া, এই মানবিক গুণটাও কিন্তু অন্য আইনজীবীর না থাকলেও ইসলামী আন্দোলনের শিক্ষা নিয়ে যারা আইন অঙ্গনে আসছেন তাদের মধ্যে কিন্তু এই গুণটা সবাই আশা করে, নাকি বলেন? ধৈর্য ধরতে হবে, এটাই ধৈর্য ধরার সময়। নবীন আইনজীবীদের এই জায়গাটা একটু কঠিন, সময় লাগবে, ধীরে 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 কোর্টের কোন অফিসে কি কাজ, কোথায় কাগজ, কোথায় জিআরও অফিস, কোনটা পেশকারের অফিস, কোথায় কিটা জমা দিতে হয়, কোন জায়গায় বেল পিটিশন হয়, কোথায় ট্রায়ালের, কোথায় মিস কেস, এই কত কি সব ঘাটে ঘাটে চিনতে, ওই যে রাজ্জাক ভাই বললো কত বছর তার কেটে গেছে, এখনো বলে আমি আইনের আও শিখতে পারিনি। তো এটা যদি তার রিয়েলাইজেশন হয়, তাহলে আপনি আজকে নতুন এই জগতে যিনি প্রথম পা দেবেন তার আজকে ফিলিংসটা কি হবে? একটা কঠিন সংগ্রামে আপনি যাচ্ছেন, একটা মহাসাগরের ঢেউয়ের উপরে আপনি ঝাঁপ দিতে যাচ্ছেন, এ সাগর ইনশাআল্লাহ আপনাদেরকে পাড়ি দিতে হবে। সেজন্য শক্তি সঞ্চয় করতে হবে, আমাদের বাহুকে মজবুত করতে হবে। সেজন্য আমি কথা আর না বাড়িয়ে কয়েকটি কথা আমার যতটুকু কোর্ট এবং আইনজীবীদের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আমার যা বুঝ এসেছে সে খেয়াল থেকে আমি আপনাদের কাছে কিছু পরামর্শ রেখেছি। বাংলাদেশের মানুষ, বিশেষ করে ইসলামী আন্দোলন এবং এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করছে, এই জুলুম নির্যাতনে অতিষ্ঠ মানুষগুলো আইন অঙ্গনে আদালতের এই জুলুম নির্যাতনের নিষ্ঠুর শিকার হয়ে আছে, তারা আজকে একটু ন্যায় বিচারের দিকে তাকিয়ে আছে। এবং আইনজীবী হিসেবে আমরা যদি ভালো পারফর্ম করতে পারি, ভালো যোগ্যতা দক্ষতার পরিচয় দিতে পারি, আলোচিত মামলাগুলো, আলোচিত ব্যক্তির মামলাগুলো দেখলেন, সেই সব মামলার রায় আর্গুমেন্টগুলো যখন হয়, এগুলো একটু আপনারা পড়বেন, শুনবেন। বড় বড় বিদেশি আদালতের মামলার রেফারেন্স সেখানে চলে আসে, যেখানে কোর্ট তখন চুপ হয়ে যায়, খামোশ হয়ে যায়, কিছু বলার থাকে না। তো এই জন্য বয়স আপনার কম, তাতে কি হবে? আমাদের মধ্যে বহু বয়সে কম আইনজীবীরা ভালো করতেছে, কি করতেছে না? তারা দেখা যাচ্ছে যে হাইকোর্টে ভালো করতেছে, সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনে তারা সেখানে অ্যাফিলিয়েশন পাচ্ছে। ফলে আমরা বয়স, নতুন, জুনিয়র, এগুলোর কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সের জন্য আমরা না ভুগি যে আমিও তো সিনিয়র হতে পারি, শুধু বয়সের কারণে সিনিয়র না, আমার প্র্যাকটিস দিয়ে, আমার আর্গুমেন্ট দিয়ে, কোর্টে আমার পারফরমেন্স দিয়ে আমি মানুষের কাছে প্রিয় হব, ওয়েল নোন হয়ে যাব। এই জন্য অনেকে একটু হীনমন্যতায় ভোগেন। এই ইনফিরিয়রিটি কমপ্লেক্স থেকে মুক্ত হয়ে একটা আশাবাদী জীবন, অপটিমিস্টিক লাইফ, একটা সংগ্রামের যাত্রা আপনারা শুরু করেছেন। আমি কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য দোয়া করি। আমরা মামলা লড়াই করব, নেতৃত্ব আমরা লড়াই করি, সেখানেও আমরা বিজয় ইনশাআল্লাহ ছিনিয়ে আনবো। আল্লাহ তাআলা আপনাদের নতুন যাত্রা, নতুন জীবন, নতুন সংগ্রামে আপনাদের সাথী হন। আল্লাহর সাহায্য দিয়ে আপনাদের জীবন ফুলে ফলে সুশোভিত হোক, বিকশিত হোক। আপনাদের একটা সোনালী ভবিষ্যৎ প্রতি পদে পদে আপনাদের জন্য সফলতা বয়ে আনুক, এই দোয়া করে আমি নিজেদের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।